চলুন বেগুন ভর্তা বানাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে এখানে তিনটা বেগুন দেখছেন, গ্যাসের চুলায় পুড়িয়ে নিয়েছি। এখানে টমেটো, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা এই সমস্ত দেখছেন। আর এই যে এখানে আছে বাটনা পিসনি, এটা অবশ্য আমাদের দেশীয় ঐতিহ্য। এই বাটনা পিসনিতে আমরা ভর্তা করি, খুব মজা হয়। এখন এখানে পেঁয়াজ মরিচ টেলে নেওয়া আর হচ্ছে কালো জিরাটা দিচ্ছি, এটাও টেলে নিয়েছি হালকাভাবে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই স্বাদ মতো লবণ দিয়ে এই পেঁয়াজ মরিচ কিছুটা রসুন আছে এখানে টেলে নেওয়া, এটাকে ভালো করে স্ম্যাশ করে নেব। স্ম্যাশ বলতে ভর্তা করে নেব, তবে অতটা স্ম্যাশ না, একটু গোটা গোটা থাকবে যাতে দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগে, জিহ্বায় একটা স্বাদ পাওয়া যায়। তাই সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। তারপর এই যে এখানে দিচ্ছি এটা টমেটো। টমেটোটাকে অবশ্য ফ্রাই প্যানে তেল দিয়ে ভালো করে সিদ্ধ করে, মানে ভেজে ভেজে সিদ্ধ করে নিয়েছি, আধা ভাজা সিদ্ধ যেটাকে বলে। এটাকেও এই পেঁয়াজ মরিচের সাথে সুন্দর করে মানে স্ম্যাশ করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। এখন এখানে দেবো সেই বেগুন, অর্থাৎ আমি যে বেগুনটা এর আগে পুড়ে রেখেছি চুলার গ্যাসের চুলায় পুড়িয়ে নিয়ে সেটাতে ভালো করে ছাল ছড়িয়ে নিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে সেই বেগুনটা, সেই বেগুনটা এখন এখানে দিচ্ছি। এই এখানে তিনটা বেগুন আছে। তিনটা বেগুন এর জন্য নিয়েছি, আমার ফ্যামিলির সবাই এই বেগুন ভর্তাটা খুব পছন্দ করে। শীতকালীন বেগুন ভর্তা, টমেটো পুড়িয়ে নিয়ে, আমার তো পোড়াতে পারি না, এখানে ভেজে নিয়েছি টমেটোটা চুলার ফ্রাই প্যানে তেল দিয়ে ভেজে নিয়েছি। তো সেই বেগুন বেগুনের সাথে সেই টমেটোটা ভালো করে এখানে স্ম্যাশ করে নিচ্ছি। এখন এই যে এখানে দিচ্ছি ধনে পাতা, কুচি করে নেওয়া ধনে পাতা। এই ধনে পাতা অবশ্য এখানে আমি একেবারে পিষে নেব না, পিষে নিলে হবে কি তাতে ধনে পাতার রসটা বের হয়ে বেগুন ভর্তা স্বাদটা বাজে হয়ে যাবে। তো সেই জন্য ধনে পাতাটার স্মেল পাওয়ার জন্য আমি এটাকে বেগুন ভর্তার সাথে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এই যে এখন এখানে দিলাম সরিষার তেল। এই সরিষার তেলটা অবশ্য বাজার থেকে কেনা সাধারণ সরিষার তেল না, এই সরিষার তেলটা ঘানি ভাঙ্গা সরিষার তেল। আমাদের এলাকায় ঘানিতে যে সরিষা ভাঙ্গায় সেখান থেকে কিনে নেওয়া, আমাদের এলাকায় বলতে আমাদের দেশে। তো এখন এই বেগুন ভর্তাটার সাথে সরিষার তেলটা আরও ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে সরিষার তেলটা বেগুন ভর্তাটা সবটা জায়গায় পৌঁছায় এবং বেগুন ভর্তাটা খেতে সেই স্বাদ, সেই গন্ধে অতুলনীয় একটা বেগুন ভর্তা হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আমার বেগুন ভর্তা শেষ। এখন আমি এই ভর্তাটাকে উঠিয়ে নেব পরিবেশনার জন্যে। এই যে বেগুন ভর্তাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আপনারা কত সুন্দর একটা চেহারা এসেছে, কত সুন্দর একটা লুক এসেছে বেগুনটার। ভর্তাটাও খুব মাখা মাখা চমৎকার একটা ভর্তা হয়েছে। এখন এই ভর্তাটা খাবো আমরা, ভাত দিয়ে খাবো, সাথে অবশ্য অন্য তরকারিও আছে, সাথে বেগুন ভর্তাটা। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজের সাথেই থেকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন আপনারা সবাই, ভালো থাকুক আমাদের চারপাশের সকল মানুষরা। আল্লাহ হাফেজ।